নমস্কার দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে অনুরোধ, আপনারা যারা ভিডিওটি ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অন্যকে দিয়েও সাবস্ক্রাইব করাবেন। আপনারা যারা ফেসবুকে দেখছেন তারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দর্শকরা, কালকে একটা খবর আজকে সব পত্রপত্রিকায় বেরিয়েছে এবং কালকেও আপনারা সম্ভবত টিভিতে দেখেছেন যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন বিজেপি আগামী 2026 সালে বিধানসভা নির্বাচনে 26টি সংখ্যালঘু অধ্যুষিত আসন দখলের একটা প্রচেষ্টা চালাবে এবং দলীয় কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে যাতে এইসব বিধানসভা কেন্দ্রগুলিতে কাজ শুরু করা হয়। আসলে সামাগুড়ির যে জয়টা হয়েছে সেটা থেকে বিজেপি উৎসাহিত হয়েছে এবং বিজেপির একটা ধারণা হয়েছে। আমি এখানে KhullamKhulla-তেই আমি আগে বলেছি যে বিজেপির মুসলিম ভোট যে পাচ্ছে এবং এই প্রবণতাটা 2026 সাল পর্যন্ত বজায় থাকবে এবং ধীরে ধীরে আরও বাড়বে। এর পিছনে কি কি কারণ আছে সেটা আমি আপনাদের বলেছিলাম। কিন্তু এখন দেখলাম মুখ্যমন্ত্রীর কথায় যে অতিরিক্ত যা জানা গেল সেটা হলো বিজেপি 26টি সংখ্যালঘু অধ্যুষিত আসনকে টার্গেট করেছে 2026 সালের নির্বাচনে। এবং কেন এগুলো টার্গেট করা যেতে এবং এটা যে এখন নিছক যে অসম্ভব কথা এমন কিছু নয়, কারণ আপনারা দেখেছেন সামাগুড়িতে সংখ্যালঘুরা বিজেপির পক্ষে ভোট দিয়েছেন, কিন্তু অসমিয়া যারা আছেন এখানে অসমিয়া ভাষী এরা কংগ্রেসের পক্ষে ভোট দিয়েছেন। এটা সামাগুড়িতে দেখা গেছে। আপনারা ধলাইয়ে দেখেছেন বিজেপির যে হিন্দু ভিত্তি, যেটা হিন্দু ভোটের যে ভিত্তি, সেটাতে একটা বিরাট ভাঙ্গন ধরেছে এবং 30% না হলেও প্রায় এর কাছাকাছি ভোট বিজেপির ভেঙ্গে কংগ্রেসের দিকে গেছে। আমি দুদিন পরে ধলাইয়ের প্রতিটি জিপির পরিসংখ্যান দেখাবো এবং তুলনামূলক 2021 সাল এবং 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফলকে বিশ্লেষণ করে আমি দেখাবো যে ধলাইতে বিজেপির যে হিন্দু ভোট ব্যাংক সেটাতে বিরাট একটা ভাঙ্গন ধরেছে। এত বড় ভাঙ্গনের পরও বিজেপি জিতল কিভাবে, এটা একটা বড় প্রশ্ন। এই প্রশ্নের সোজা উত্তর হলো বিজেপি মুসলমান ভোটের প্রায় 20% না হলেও 15 থেকে 17-18% পেয়েছে, যার ফলে যে ক্ষতিটা তারা ধলাইতে হিন্দু এলাকায় করেছিল সেই ক্ষতিটা পুষিয়ে নিয়েছে মুসলিম এলাকার মুসলিম ভোট পেয়ে। তো ঠিক একই ফর্মুলায় 26টি আসনের দখলের টার্গেট নেওয়া হয়েছে। তো 26টি আসন দখল না হলেও 10-12টা পাওয়া যেতে পারে। এর ফলে আপার আসামে বিজেপি নিঃসন্দেহে এবং এখন যে অবস্থা, বিজেপির 2026 সালে আপার আসামের যে 24টি আসন আছে এর মধ্যে কয়েকটি আসন বিজেপি হারাতে পারে, এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। তাই এটাকে পুষিয়ে নেওয়ার জন্য বিজেপি সংখ্যালঘু এলাকায় এবার জোর দিয়েছে। যে মুখ্যমন্ত্রী বলেছিলেন মিয়ার ভোট লাগে না, সেই মুখ্যমন্ত্রী এখন বলছে, এখন বলছেন মুসলমানরা আমাদের ভোট দিয়েছে, কেন দিয়েছে এটারও তিনি কারণ ব্যাখ্যা করেছেন। আপনারা শুনুন ভিডিওটিতে।
আপোনালোকে যদি যোৱা লোকসভা ইলেকশ্যন চাই, প্ৰত্যেকটো সংখ্যালঘু সমষ্টিতে আমি 30ৰ পৰা 40 হাজাৰ ভোট পাইছোঁ প্ৰত্যেকটোতে। য'ত 100% সংখ্যালঘু লোক আছে, তাতো আমি 30-40 হাজাৰ ভোট পাইছোঁ। যদি আপুনি যিমানটা সংখ্যালঘু সমষ্টি চায়, ক'ৰবাত 20, ক'ৰবাত 30, ক'ৰবাত 40, যিটো আগতে আমি কেতিয়াও নাপাইছিলোঁ। কাৰণ সংখ্যালঘু মানুহে অৰুণোদয় আঁচনি পাই আছে। এতিয়া মহিলা আত্মসহায়ক গোটক আমি 10,000 টকাকৈ দিম, টোটেল 30 লাখ মহিলাই পাব।
অর্থাৎ উন্নয়নের ভিত্তিতে, উন্নয়নের নিরিখে সংখ্যালঘুরা বিজেপিকে ভোট দেবেন, এটা তিনি বলতে চাইছেন। এখন এই যে দর্শকরা, আমি একটা কথা বলছি, এই যে যেটা বিজেপি সরকার, যেটা হিমন্ত বিশ্ব মুখ্যমন্ত্রী বলছেন, এটা কিন্তু অসম্ভব কিছু নয়। এবং এই প্রচেষ্টাটা শুরু হয়েছে, প্রথম পরীক্ষাগার ছিল করিমগঞ্জ। করিমগঞ্জে একটা এই ফর্মুলার সঠিক প্রয়োগ হয়েছে। বিজেপি 2 লক্ষ মুসলমান ভোট বেশি থাকার পরেও বিজেপি এই আসনে জয়ী হয়েছে। সুতরাং কিন্তু প্রশ্ন হলো, বিজেপি সব কিন্তু যাতে তুষণ বা সংখ্যালঘু তুষণের যে অভিযোগটা কংগ্রেসের বিরুদ্ধে উঠত সেইটা যাতে না উঠে, তার জন্য মুখ্যমন্ত্রী আবার তার বক্তব্যে বলে দিয়েছেন যে আমরা উন্নয়নে বিশ্বাসী, সবাইকে সমান নিয়ে, কিন্তু কোনো ধরনের তুষণ করা হবে না, এটা আবার বলছেন। যাই হোক, রাজনীতিতে অনেক কিছুই সম্ভব হয়। এখন বিজেপি সংখ্যালঘু ভোটে 2026-এর ভোটের বৈতরণী পার হতে যাচ্ছে, এই কথাটা শুনতেও একটু আশ্চর্য লাগছে, বিশেষ করে আসাম বিজেপি। তো রাজনীতিতে আমি একটা কথা বলেছি দর্শকরা, অনেক পরিবর্তন হয়, অনেক কিছু বদলায়। আজকে আপনি যা দেখছেন কাল আর একটা দেখবেন, এটাই রাজনীতির নিয়ম। এবং আমরা এক্ষেত্রে দেখছি যে পাঁচটি আসনকে এবং বিজেপি কোন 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 আসনগুলোকে টার্গেট করছে। যেমন বলছে তারা ধিং আসন, তারপরে ধিং আসন, তারপর সামাগুড়ি তো আছেই, দক্ষিণ করিমগঞ্জেও বলছে এটা সংখ্যালঘু অধ্যুষিত আসন দক্ষিণ করিমগঞ্জ, এগুলোতে টার্গেট করা হবে। যে আসনগুলো বলা হচ্ছে এটা অসম্ভব কিছু না। ধরুন দক্ষিণ করিমগঞ্জে যদি সিদ্দিক আহমেদকে টিকিট দেওয়া হয় তাহলে বিজেপি এখানে জিতেও যেতে পারে এবং সেই সম্ভাবনাটাও কিন্তু রয়েছে। তো এরকমভাবে অনেক কংগ্রেসের বা AIUDF এর যে বিক্ষুব্ধরা আছেন এদেরকে বিজেপি টিকিট দিতে পারে এবং দিলে এরা জিতে বেরিয়েও আসতে পারেন। যাই হোক, বিজেপিকে যদি মুসলমানরা ভোট দেন বা বিজেপি যদি মুসলমান ভোট পেয়ে যায় তাহলে তো দেশে আর এখন সাম্প্রদায়িক রাজনীতির কোনো প্রয়োজন পড়বে না এবং মোটামুটি তাহলে এটা একটা ভালোই খবর, এটা খারাপ নয় যে এখন দেশে আর এখন আগামীতে সাম্প্রদায়িক রাজনীতির রীতি ঘটবে। কারণ বিজেপি যদি মুসলমান ভোট পেয়ে যায় তারপরে তো আর বলার কিছু থাকে না। কিন্তু এতে কংগ্রেস একটা সমস্যায় পড়তে পারবে, কারণ কংগ্রেসের যে চিরাচরিত ভোট ব্যাংক সেটাতে একটা ফাটল ধরতে পারে। কিন্তু 2026-এ কংগ্রেসের জন্য যে সুবিধাটা সেটা হলো যে অসমীয়াবাসীদের ভোট এখন মানে বিরোধীদের দিকে ঝুঁকছে, এটা কিন্তু ঘটনা। এবং এটা আজ করেই, এবং এটা যে ঘটতে যাচ্ছে এটা আজ করেই বিজেপি এখন একটা নতুন পদ্ধতি নিয়েছে এবং এই পদ্ধতিতে হিমন্ত বিশ্ব শর্মা সফল হতেও পারেন, আমার যেটা ধারণা হচ্ছে 2026-এ তাই লড়াইটা, কারণ এটা বিজেপি পরিষ্কারভাবে বুঝে নিয়েছে গত লোকসভা এবং এই বিধানসভা নির্বাচনে, 5টি বিধানসভা উপনির্বাচনে বিজেপি পরিষ্কার বুঝে নিয়েছে বিজেপি নেতৃত্ব যে অসমিয়া ভাষীদের একটা বড় অংশ এবার বিজেপি থেকে ছেড়ে কংগ্রেসের দিকে বা বিরোধী শিবিরে ভিড়ছে। আপনারা দেখবেন 2024 সালের লোকসভা নির্বাচনে ডিব্রুগড় আসনে লুরিনজ্যোতি গগৈ প্রায় 6 লক্ষের কাছাকাছি ভোট পেয়েছিলেন, তারপরও তিনি 2 লক্ষ ভোটে হেরেছেন। এই আসনে বিজেপি জেতার মূল কারণটা হলো যে চা বাগান অধ্যুষিত এলাকা এবং বাঙালি হিন্দুরা বিজেপিকে ভোট দিয়েছেন, কারণ লুরিনজ্যোতি গগৈ যে অবস্থা নিয়েছিলেন কা আন্দোলনের সময়, এতে বাঙালিরা অসন্তুষ্ট হয়েছেন এবং তারা বিজেপির সঙ্গতির সঙ্গেই থেকেছেন, তারা সর্বানন্দকেই ভোট দিয়েছেন। কিন্তু সাম্প্রতিক যে ঘটনা, যে কিন্তু এখন কিন্তু এই চিত্রটা যে 2026 পর্যন্ত বজায় থাকবে এর কোনো নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। আমার তো অনেক জায়গায় কথা হয়, বাঙালি হিন্দুদের একটা অংশ, বেশি বড় অংশ নয়, একটা অংশ এখন ভাবছেন যে বিজেপি আমলে তারা অনেক কিছু থেকেই বঞ্চিত হয়েছেন, অনেক অসুবিধার মধ্যে পড়েছেন, বিশেষ করে চাকরির ক্ষেত্রে। আপনি যদি পুরো যদি এই যে সরকার থেকে বলা হচ্ছে 1 লক্ষ চাকরি হয়েছে, এই 1 লক্ষ চাকরির মধ্যে বাঙালি হিন্দু কতজন আছেন যদি হিসাব করেন সেটা হাজার পেরোবে কিনা এটাও সন্দেহ রয়েছে। তো এতে বাঙালি হিন্দুদের একটা অংশে মনে একটা ক্ষোভ হয়েছে যে কয়েকটা আসন নিশ্চিতভাবে 25 থেকে 26টি বিধানসভা কেন্দ্রে বিজেপি বাঙালি হিন্দুদের ভোটে বিজেপি বিজয়ী হয়েছে, কারণ এগুলো কেন্দ্রে বিজেপি নির্ণায়ক ভূমিকা নিয়ে, বাঙালি হিন্দু ভোটটা নির্ণায়ক ভূমিকা নিয়ে থাকে। এইসব কেন্দ্রে এবারও বিজেপি, এবার এই নির্বাচনে কিন্তু এই নির্বাচনে আমরা দেখেছি, 5টা উপনির্বাচনে আমরা দেখেছি বাঙালি হিন্দুদের একটা 10% হলেও ভোট সামগ্রিকভাবে বিজেপি থেকে সরেছে। এটা বিভিন্ন সূত্রে এবং বিভিন্ন বিশ্লেষণ করে যে খবরটা আমার কাছে আছে বা আমি নিয়েছি বিভিন্ন জায়গা থেকে। যেমন ধলাই দেখুন, ধলাই যে এই যে 30% ভোট বিপর্যয় যে হয়েছে, ভোটে যে বিপর্যয় হয়েছে বিজেপির 30%-তে কম হবে, ধরুন 25 থেকে 27% হবে। এই বিপর্যয়ের কারণ শুধুমাত্র যে স্থানীয় ধলাই বিজেপির বিরুদ্ধে ক্ষোভ বা পরিমল শুক্লবৈদ্যের বিরুদ্ধে ক্ষোভ এমন নয়, এখানে বাঙালি হিন্দুদের কিছু জাতিগত ক্ষোভও থাকতে পারে। আর কি কি ক্ষোভ আছে আমি সেটা এখনো আমি এটা নিয়ে তদন্ত করিনি, কিন্তু থাকতে পারে। অর্থাৎ কম হলেও, আমি বলছি না যে সাংঘাতিক কিছু, কম হলেও বাঙালি হিন্দুদেরও একটা অংশ কিন্তু ক্রমশ খুব কম এর সংখ্যায় বিজেপি থেকে সরছে, নানা কারণে ক্ষুব্ধ। অনেকগুলো কারণ রয়েছে, আমি এগুলো অনেকদিনই বলেছি, ডিভোটার থেকে শুরু করে অনেকগুলো কারণ রয়েছে যার ফলে সরছে, এবং এটা বিজেপির বাঙালি হিন্দু নেতৃত্ব এটা বুঝছেন এবং আমাকে ব্যক্তিগতভাবে অনেকে বলছেন শুধুমাত্র সিম্বলের জুড়ে এই ভোট কতদিন টিকিয়ে রাখা যাবে, এটা একটা বড় প্রশ্ন। এবং এইসব আঁচ করেই বিজেপি এখন শাসক এখন যে কাজটা করছে, যেটা মুখ্যমন্ত্রী বললেন, যখন সংখ্যালঘু অধ্যুষিত আসনগুলিতে জোর দেওয়া হচ্ছে, আবার এই জোর দেওয়ার ফলে যাতে তুষণ করা হচ্ছে এই বার্তাটা না যায়, তার জন্য বলা হচ্ছে যে তুষণের কোনো কথাবার্তা, কাউকে কোনো তুষণ করা হবে না। তো এই হলো আসামের এই মুহূর্তের রাজনৈতিক পরিস্থিতিটা। এই পরিস্থিতিতে এখন আমরা দেখছি যে যেটা বললাম ডিব্রুগড়ের কথা, এই ডিব্রুগড়ে যদি বাঙালি হিন্দুদের একাংশ যদি বিজেপিকে ভোট না দিত বা তাহলে কিন্তু বিজেপি ডিব্রুগড় আসনে হেরে যেত, এটা কিন্তু ঘটনা। এইভাবে আমরা দেখলাম যে এখন রাজনৈতিক সমীকরণ আগামী 2026 সাল পর্যন্ত আসামে অনেক বদলাবে, এবং এই যে বদলাচ্ছে এটা কিন্তু এমন কথা নয় যে সাংঘাতিক কিছু ঘটিয়ে এটাকে আবার এনে আবার ঘুরানো যাবে, এমন নয়। এখন থেকে এবং বাঙালি হিন্দুদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো যদি চটজলদি যদি বিজেপি সমাধান না করে, তাহলে কিন্তু আমার যেটা ধারণা, এই যে বিজেপির উপর যে ভরসা করা যেটা বাঙালি হিন্দুদের, এটা এই ভরসা করাটা কিন্তু দিনে দিনে কমে আসছে। এটা অনুধাবন হয়তো করছেন না প্রদেশ নেতৃত্ব, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু এরকম একটা চর্চা চলছে, যা কিছুটা প্রভাব আপনারা ধলাইতে দেখতে পেরেছেন। তো একটা উপনির্বাচন, তারপরেও এই ঘটনা ঘটেছে। উপনির্বাচনে কি হয় সাধারণত শাসক দলের পক্ষেই মানুষ ভোট দিয়ে থাকেন, এটা মানে দেখা গেছে, কিন্তু ধলাইতে একটা উল্টো ঘটলো। সব দোষ পরিমল শুক্লবৈদ্যর ঘাড়ে চাপালে হবে না, বা সব দোষ যে বিজেপির প্রার্থীর ঘাড়ে চাপালে হবে না। এখানে কিন্তু একটা ক্ষোভের চোরাস্রোত কিন্তু জন্ম নিয়েছে, এবং এটা ধলাইয়ের এটা যে শিলচরে প্রভাবিত করছে না এমন নয়। আমি একটা কথা আজকে এখানে বলি যে আগামী 2026-এ শিলচর বিধানসভা কেন্দ্রটাও বাঙালি হিন্দুর শিওর সিট যেটাকে বলে, শিওর সিট কিন্তু থাকবে এমন কিন্তু আশা করা যাবে না। এটা আমি আজকে বিশ্লেষণ করব না কেন যাবে না, কারণ ডিলিমিটেশন এখানকার ডেমোগ্রাফি বা জনবিন্যাস অনেকটা পরিবর্তিত হয়েছে। তাই আমি এটাকে আজকে বুঝিয়ে বলছি না, আমি শুধু এটাই বলছি যে এই যে গেরুয়া দলের যে নতুন যে স্ট্র্যাটেজি নিয়েছে, যেটা নেওয়া হয়েছে কৌশল, যে সংখ্যালঘু এলাকায় আসন বাড়ানো, আমি মনে করি এটা সফল হবে। 26-এ হয়ে যেতে পারে এটা সফল। যদিও 26-এর পরিস্থিতি কি দাঁড়াবে সেটা আমি এখন থেকেই বলছি না, কিন্তু এভাবে চললে হয়ে যাবে, এটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। আপনি যখন দেখবেন বিজ্ঞান কি বলে, প্রমাণ যখন হয়ে যায় তখন এটা আরেকবারও ঘটতে পারে। একবার যখন ঘটেছে, দুবার ঘটেছে, তিনবার ঘটেছে, আরও ঘটতে পারে। এবং এই যে বিজেপির যে ট্রাম্প কার্ডটা, এটা কংগ্রেস কিভাবে প্রতিহত করতে পারে? এটা যদি প্রতিহত করতে না পারে তাহলে কিন্তু 2026-এ কংগ্রেসের ঘুরে দাঁড়ানো মুশকিল। আর বিজেপিরও একটা চিন্তা করতে, আর বিজেপি যদি বাঙালি হিন্দুদের যদি ধরে না রাখতে পারে 2026, কারণ অসমীয়াবাসীরা মোটামুটি বেশিরভাগই এখন বিজেপির সঙ্গে ছাড়ছেন, এটা প্রমাণিত হয়েছে গত কয়েকটি লোকসভা বিধানসভায়। বাঙালি হিন্দুরা যা মাত্র শুরু করেছেন ছোট্ট অংশ, এটা যদি বাড়তে থাকে তাহলে কিন্তু সংখ্যালঘু এলাকার আসন দিয়েও সেটা পুষিয়ে নেওয়া সম্ভব হবে না। এই কথাগুলো আজকে আমি আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা একটু বিশ্লেষণ করবেন বিষয়টা নিয়ে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।